দীর্ঘ 2 যুগের গ্যাস্ট্রিক অ্যাসিডিটি আলসার সমস্যা যে ওষুধ ছাড়াই ভালো হবে সেটা আমারও জানা ছিল না। আমার হাতে যে ফাইলটি দেখতে পাচ্ছেন, এই ফাইলটি ডক্টর মোহাম্মদ সাইদুল ইসলামের, যিনি পিজি হাসপাতালের মেডিসিন বিভাগের ডাক্তার, এবং আমি এই চিকিৎসা গ্রহণ করি ইবনে সিনা হাসপাতাল থেকে। উনি যে ইবনে সিনা হাসপাতালে বসেন সেখান থেকে আমি চিকিৎসা গ্রহণ করি। আমি প্রায় 2 যুগ, প্রায় 24 বছর, 2 যুগ বলা হয়, 2 যুগ ধরে আমি গ্যাস্ট্রিক সমস্যায় ভুগতাম। গ্যাস্ট্রিক সমস্যার জন্য আমি বিভিন্ন জায়গায় গিয়েছি, বিভিন্ন ডাক্তারের কাছে গিয়েছি। তো যখন মানুষ খুব সমস্যা থাকে কত জায়গায় সলিউশন খোঁজে। তো সবশেষ আমি যখন ডাক্তার মোহাম্মদ সাইদুল ইসলামের চিকিৎসা গ্রহণ করি, এখানে যে এন্ডোস্কোপি রিপোর্টটি দেখতে পাচ্ছেন, এখানকার যে কমেন্ট বা ফাইন্ডিং হচ্ছে এরোসিভ গ্যাস্ট্রাইটিস বা ফান্ডাস, এই সমস্যা অর্থাৎ আলসার যে সমস্যা, এই আলসার পর্যন্ত আমার হয়ে গিয়েছিল, অর্থাৎ ক্ষয়কারক যে গ্যাস্ট্রিক সেটা। তো এখান থেকে উনি যে ওষুধ লেখেন, এখানে দেখতে পাচ্ছেন যে উনি কন্টিনিউয়াসলি আমাকে অনেক দিন ধরে ওষুধ খাওয়ার পরামর্শ দেন এবং সবশেষে এখানে আলসার ডিটেক্ট করা হয়। তো সেখান থেকে আমি গ্যাস্ট্রিকের যে ওষুধ উনি দেন, দীর্ঘদিন যাবৎ খেতে হয়েছে আমাকে, প্রায় 2-3 মাসেরও বেশি সময় ধরে খাওয়ার পরেও আগের সমস্যা আমার থেকে গিয়েছিল, অর্থাৎ আগের থেকে যে ইমপ্রুভমেন্ট হবে সেটা আমি পাইনি। তো যখন মানুষ খুব সমস্যায় ভোগে, বিভিন্ন জায়গায় সমাধান খোঁজার চেষ্টা করে, আমি তেমনই বিভিন্ন জায়গায় সমাধান খুঁজতে খুঁজতে মাগুরা আয়ুর্বেদিক কলেজের প্রভাষকের তৈরি এই সলিউশনটা, এখানে যে দেখতে পাচ্ছেন ত্রিফলা মিক্স, এই সলিউশনটা ট্রাই করি। অর্থাৎ মানুষ যখন খুব অসুবিধায় ভোগে তখন বিভিন্ন জায়গায় যে সলিউশন খোঁজে, খুঁজতে খুঁজতে অবশেষে আমি এই সলিউশনটা পেয়েছি, যেই সলিউশনটির মাধ্যমে আমার দীর্ঘ 2 যুগের গ্যাস্ট্রিক এবং আলসারের পরিসমাপ্তি ঘটে আলহামদুলিল্লাহ। তো এই জায়গা থেকে আমি এই গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি থেকে যেহেতু মুক্তি পেয়েছি এই ন্যাচারাল ত্রিফলা মিক্সের সাহায্যে, আমি চাই আমার মতো বাংলাদেশের বহু মানুষ, একটা রিসার্চে বলা হয়েছে যে পৃথিবীর প্রায় 50% মতো মানুষ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটিতে আক্রান্ত। আমি ওই সকল মানুষকে সাহায্য করতে চাই, যেহেতু আমি এই ন্যাচারাল ত্রিফলা মিক্সের সাহায্যে আমার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থেকে আমি মুক্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমলকি, হরিতকি, বহেরা এবং সোনাপাতার মিশ্রণে এই দারুণ এই ন্যাচারাল ত্রিফলা মিক্স আমাকে শিখিয়েছে যে হাজার হাজার টাকা খরচ করে বা দেশ বিদেশে চিকিৎসা নিয়েই যে সবসময় রোগ ব্যাধি ভালো হয় তা না, সঠিক চিকিৎসার মাধ্যমে ন্যাচারালিও যে গ্যাস্ট্রিক থেকে মুক্তি হওয়া যায় বা বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্তি হওয়া যায়, সেটার প্রমাণ হচ্ছে এই ন্যাচারাল ত্রিফলা মিক্স। আমি ভিটালিক্সে এই ন্যাচারাল ত্রিফলা মিক্স নিয়ে কাজ শুরু করার পর থেকে এখান থেকে যত মানুষ এই ন্যাচারাল ত্রিফলা মিক্স গ্রহণ করেছেন তাদের প্রায় সবাই এই ন্যাচারাল ত্রিফলা মিক্সের সাহায্যে গ্যাস্ট্রিক মুক্ত জীবনযাপন করছেন আলহামদুলিল্লাহ। সুতরাং আমি চাই আপনিও যদি গ্যাস্ট্রিক সমস্যায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে এই ন্যাচারাল ত্রিফলা মিক্স একটি গ্রহণ করুন এবং দেখুন কি ম্যাজিক্যাল একটা রেজাল্ট পাবেন, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া মুক্তভাবে, এবং এটাতে কোনো ধরনের কেমিক্যালের মিশ্রণ নেই। আমলকি, হরিতকি, বহেরা এবং সোনাপাতা এই 4টি ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি এই ত্রিফলা মিক্স আপনি ঘরে বসেই হোম ডেলিভারি পেতে পারেন। সেটার জন্য আপনার কাজ খুবই সিম্পল। স্ক্রিনে যে ভিটালিক্সের হটলাইন নম্বরটি দেখতে পাচ্ছেন সেখানে একটি ফোন কল করতে হবে অথবা মেসেজ দিতে হবে ভিটালিক্সের ফেসবুক পেজে। কোনো প্রকার অগ্রিম এক টাকাও পেমেন্ট করা ছাড়াই আপনি শহরে থাকুন বা গ্রামে থাকুন, যেখানেই থাকুন না কেন, একদম আপনার বাসায় হোম ডেলিভারি পৌঁছে যাবে এই ন্যাচারাল ত্রিফলা মিক্স।
ভিটালিক্স, প্রতিদিনের পুষ্টি শতভাগ তুষ্টি।